Welcome friends, বিভিন্ন ডিপিএসসি থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদকে মর্নিং করার জন্য আবেদন জানানো হচ্ছে, এমনটা আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখতে পাচ্ছি। তারই মাঝখানে ঝাড়গ্রাম ডিপিএসসি থেকে গত 29শে মার্চ 2025 বিজ্ঞপ্তি দিয়ে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে আপনার এপ্রিল মাসের 3 তারিখ থেকে একদম জুন মাসের 30 তারিখ পর্যন্ত মর্নিং স্কুল হবে। সেই বিজ্ঞপ্তি থেকে পিছু হটল ঝাড়গ্রাম ডিপিএসসি এবং যেটা পরিষ্কার বলা হচ্ছে ওই যে আগের বিজ্ঞপ্তি সেটাকে আপাতত পোস্টপন্ড করা হচ্ছে এবং ফার্স্ট প্যারাগ্রাফে সেটাই বলা আছে যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল 3 এপ্রিল 2025 থেকে 30শে জুন 2025 পর্যন্ত মর্নিং স্কুল হবে, সেটা আপাতত স্থগিত থাকছে এবং 3 এপ্রিল থেকে ডে শিফটেই 10টা 45 থেকে যেমন স্কুল হচ্ছে তেমনই স্কুল হবে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে বিদ্যালয়গুলির চরিত্র ডে শিফট থেকে মর্নিং শিফট যখন করা হবে, যখন স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সেইভাবে কমিউনিকেট করবে তাদের সাথে, তখন তারাও জানাবে এবং এই উদ্দেশ্যে সমস্ত এসআইদের বলা হচ্ছে যেন তারা হেড টিচারদের বা টিআইসি যারা আছেন তাদেরকে বিষয়টি জানিয়ে দেন যে আগামীকাল অর্থাৎ 3 এপ্রিল থেকে মর্নিং হচ্ছে না, আপাতত পোস্টপোন করা হচ্ছে। সেই সিদ্ধান্ত কবে হবে, কবে থেকে হবে সেটা যথাসময়ে আবার জানানো হবে। এই বিজ্ঞপ্তি আমি সকলের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।